স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, ssc 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, সেই নিয়ে যা ডামাডোল চলেছে এই কমাসে গোটা রাজ্য জুড়ে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মতো যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে ssc. কিন্তু সুপ্রিম কোর্টের ডেডলাইন কিন্তু 31শে ডিসেম্বর, হাতে আর মাত্র 18 থেকে 19টা দিন। স্যার, কি হবে? এখনো পর্যন্ত একাদশ দ্বাদশের ইন্টারভিউ শেষ হয়নি এবং নবম দশমের ইন্টারভিউ শুরুই হয়নি। স্যার, নিয়োগ কিভাবে হবে এবং নিয়োগ যদি 31শে ডিসেম্বরের মধ্যে না হয় তাহলে যোগ্যদের ভবিষ্যৎ কি হবে? স্যার, কি বলবেন?
না দেখুন, একটা জিনিস স্পষ্ট হচ্ছে, সেটা হচ্ছে যে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগটা করা সম্ভব হবে না। 9, 10 তো অনেক দূরের ব্যাপার, 11, 12টাও করতে পারে কিনা সন্দেহ আছে, কারণ 25 তারিখ থেকে তো সব স্কুল ছুটি হয়ে যাচ্ছে।
হুম
তাহলে নিয়োগ করতে গেলে 25 তারিখের অনেক আগেই করতে হতো, 10-15 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়তে হতো, তাহলে 25 তারিখের মধ্যে জয়েন করতে পারতো, তাই না?
হুম হুম
তো স্বাভাবিকভাবে মানে 31শে ডিসেম্বরের মধ্যে যে হচ্ছে না সেটা পরিষ্কার। হ্যাঁ, 2 নম্বর ব্যাপার হচ্ছে যে 31 তারিখের পর যদি হয় নিয়োগটা, তাহলে সেক্ষেত্রে চাকরি প্রার্থী যারা আছে বা যারা যোগ্য আছে চাকরি হারা আর কি, তাদের ভবিষ্যৎটা কি হবে?
হুম
তাদের ভবিষ্যৎটা হচ্ছে সম্পূর্ণভাবে নির্ভর করবে সুপ্রিম কোর্টের উপরে, কারণ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত চালিয়ে দিতে এবং তাদের বেতন চালু রাখতে বলেছিল। রাজ্য সরকার কিন্তু অনেক গড়িমসি করে, টালবাহানা করে, ইচ্ছে করে জটিলতা তৈরি করে নিয়োগটাকে কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করলো না।
হুম
এটা কিন্তু ইচ্ছাকৃত বলতে পারেন আপনি। এই যে ভুল বলা যায় বা যে ত্রুটি যেগুলো আর কি, বা এই যে মামলায় জড়িয়ে পড়া যেগুলো, সেগুলো কিছুটা মানে গায়ে পড়ে এগুলোকে ডেকে নিয়ে আসা আর কি, যেটাকে বলা হয়, যাতে করে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগটা কমপ্লিট না হয়।
হুম হুম
কারণ 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কমপ্লিট হলে যেটা হতো সেটা হচ্ছে যে যোগ্য চাকরিহারা যারা আছে তাদের সবাই যে চাকরি পেত তার তো কোনো গ্যারান্টি নেই, একটা অংশ বাদ চলে যেত, তাহলে তাদের একটা ক্ষোভ, সেটা নির্বাচনে গিয়ে আছড়ে পড়তো।
না। হুম
2 নম্বর ব্যাপার হচ্ছে যে তারপরে হচ্ছে যেটা হচ্ছে, যদি সুপ্রিম কোর্টে গিয়ে বলে কয়ে আরো 2 মাস বা 3 মাস এক্সটেন্ড করিয়ে নেয়, তখন আপনি দেখবেন যে নির্বাচনটা ঘোষণা হয়ে যাবে।
হুম
তাহলে নির্বাচন ঘোষণা হয়ে গেলে নির্বাচন চলাকালীন নিয়োগ টিয়োগ কিছু করা যায় না, বা এটাও হতে পারে যে নির্বাচনটা হয়ে যাক তারপরে আমরা দেখছি, এরকম একটা ব্যাপার আর কি, যে সবটা একটু তালগোল পাকিয়ে রাখা আর কি, দিয়ে এইটাকে সামনে রেখে, এই গাজরটাকে সামনে রেখে বা এই কুমির ছানাটাকে সামনে রেখে নির্বাচনী বৈতরণীটা পার হওয়া আর কি, এটাই মূল টার্গেট আছে আর কি, তাই না?
হুম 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 আচ্ছা।
নাহলে এরম সিলি মিস্টেক কেউ করে না। এই যে ছোট ছোট ভুলগুলো যেগুলো করেছে, যেগুলোর জন্য আদালতে মামলা খাচ্ছে বারবার করে, এগুলো কেউ করে না।
হুম হুম হুম
এগুলো ইচ্ছাকৃতভাবে ভুল এবং একদম সন্তর্পণে এই ভুলগুলো করা হয়েছে যাতে করে এটা আইনি জটিলতায় জড়িয়ে যায় বা আইনি জটে জড়িয়ে যায়।
হুম। স্যার, আপনি ভুলের কথা বলছেন ssc নিয়োগে। স্যার, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, সুপ্রিম কোর্ট যেটা নক করেছে রাজ্যকে, কারণ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ফলে যে শূন্যপদটা সৃষ্টি হয়েছিল সেটা শুধুমাত্র 2016 সালে যারা নিয়োগপ্রাপ্ত যোগ্য তাদের জন্য, তাদের নিয়োগ করার নির্দেশ দিয়েছিল রাজ্য। কিন্তু রাজ্য এবং ssc নতুন ফ্রেশার ক্যান্ডিডেটদের জুড়ে দিয়ে একটা তালগোল পাকিয়ে জটিলতা সৃষ্টি করেছে, যেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত তার পর্যবেক্ষণে বিরক্ত হয়েছেন, ক্ষোভ প্রকাশ করেছেন। স্যার, কি বলবেন, এই নতুন ফ্রেশারদের যোগ্যদের সাথে জুড়ে দেওয়ার কারণটা কি?
দেখুন, আমি প্রথমেই যেটা বললাম যে সবকিছু একটা তালগোল পাকিয়ে দাও, দিলে চলতে থাকবে কন্টিনিউ এই লড়াইটা, এই যে জটিলতাটা।
হুম।
যেমন আপনি নিশ্চয়ই দেখেছেন যে 2015 সালে আপার প্রাইমারি বিজ্ঞাপন বের করেছিল, নিয়োগ হলো 2024 সালে, 2025 সালে, এখনো নিয়োগ কমপ্লিট হয়নি, এখনো বোধহয় 1400 কতজন বাকি আছে।
হুম। হুম।
তাহলে কোথায় 2015 সাল, কোথায় 2025 সাল, তাহলে 10 বছর কাটিয়ে দিল।
হুম।
তাহলে সেই লোকগুলোকে 10 বছর মাইনে দিতে হলো না। এই ব্যাপারেও কিন্তু এইখানে কিন্তু একটা সেই একই উদ্দেশ্য, এটা যেমন একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে, তার আর্থিক দিকও একটা থাকে আর কি, যে আমি যদি এগুলো লোককে এতদিন চাকরি না দিই তাহলে আমার কিন্তু হাজার হাজার কোটি টাকা বেঁচে যাবে।
হুম। হুম।
সেই টাকা দিয়ে আমি অন্য জায়গায় ফুর্তি করব, দান ধ্যান করব, উন্নয়নের নামে টাকা ঢেলে সেখান থেকে কাটমানি খাবো, যা যা করা যায় আর কি, সবটাই করবে, কিন্তু নিয়োগটা করবে না। এবং এই করে করে শিক্ষার মেরুদণ্ডটাকে একবারে ভেঙে দিয়েছে, মাজা ভেঙে দিয়েছে যাকে বলা হয় কি, হ্যাঁ, পশ্চিমবাংলায়।
হুম। হুম। হুম।
এবং আগামী দিনেও তাই হতে যাচ্ছে। যদি আজকে সুপ্রিম কোর্ট বলে যে 31 তারিখের পরে এদের সার্ভিস আর কন্টিনিউয়েশন হবে না, তাহলে কি করবে?
হুম।
তাহলে যারা যোগ্য চাকরিয়াল তাদের তো বেতন বন্ধ হয়ে যাবে, তাই না?
হুম।
তাই এই সব জিনিসগুলো মাথায় রাখতে হবে। মানে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্যি, নিয়োগ নিয়ে এই সরকার 2011 সাল থেকে যা শুরু করেছে, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু জটিলতা তৈরি করেছে, প্রত্যেকটা ব্যাপারে ঠোক্কর খেয়েছে এবং প্রমাণিত হয়েছে সেটাকে দুর্নীতি করেছে তারা সেখানে।
স্যার, আরো একটা ব্যাপার যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সম্ভবত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই চাকরি বাতিলের নির্দেশ হয় এবং সুপ্রিম কোর্ট নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেয়। 3রা এপ্রিলের পর রাজ্য যে নোটিফিকেশন জারি করে, গেজেট নোটিফিকেশন যেটা প্রকাশিত হয়, সেটা সম্ভবত একেবারে মে মাসের শেষের দিকে, অর্থাৎ 2 মাস কাটিয়ে দিল।
একদম 31 বা 30শে মে বা 31শে মে গেজেট নোটিফিকেশন করেছে, তাই না?
হ্যাঁ, এবং রাজ্যকে যে 31শে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিল সেটা সম্ভবত 8-9 মাসের মতো। স্যার, এই সময়সীমাটা কি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য অত্যন্ত কম সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমা, যাতে রাজ্য এই নিয়োগটা সম্পন্ন করতে পারলো না? কি বলবেন স্যার?
না, একেবারেই নয়। মানে যা সুপ্রিম কোর্ট ভেবেচিন্তেই রায় দিয়েছিল, সরকার যদি সদিচ্ছা থাকতো, দেখাতো, তাহলে কিন্তু এই সময়ের মধ্যে নিয়োগটা একবারে বিতর্কহীনভাবে নিয়োগ করে দেওয়া। আপনি বলুন, এই ধরনের একটা পরীক্ষা যেখানে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে বা সুপ্রিম কোর্টের নজরদারিতে পরীক্ষাটা হচ্ছে, সেখানে কেউ প্রশ্নে ভুল করে?
হুম হুম
সেখানে কি একই প্রশ্নের তিন রকমের উত্তর হতে পারে?
হুম
এত সিলি মিস্টেক এটা হয় কখনো? তাহলে কাদেরকে দিয়ে করাচ্ছে, কেন করাচ্ছে?
হুম হুম
তাহলে মূল উদ্দেশ্যটা বোঝা যাচ্ছে যে এটা নিয়ে লোকে মামলা করুক, এটা নিয়ে জটিলতা তৈরি করুক, আমরা তো খুলে দিলাম গেটটা, তাই না?
হুম হুম একদমই।
নিশ্চয়ই করা যেত। ধরুন আপনি যে প্রথম প্রশ্নটা করলেন যে এই যে 3 তারিখে অর্ডার হয়েছে, বিজ্ঞাপন দিল হচ্ছে 30শে বা 31শে মে, তাহলে এতদিন সময় লাগলো কেন?
হ্যাঁ হ্যাঁ, 2 মাস কাটিয়ে দিল। হ্যাঁ।
তার এক মাস আগে বিজ্ঞাপন দিতে পারতো।
হুম
31শে মে বিজ্ঞাপন দিয়ে পরীক্ষা নিচ্ছে সেপ্টেম্বর মাসে, কেন?
হুম
জুন মাসে পরীক্ষা নেওয়া যেত না? জুলাই মাসে পরীক্ষা নেওয়া যেত না?
একদমই। হুম
তাহলে দেরি করলো কেন? তাহলে পুজোর আগে যদি ভেরিফিকেশন বা রেজাল্ট পাবলিশ করে রাখতো তাহলে ঝামেলাটা তো হতো না।
হুম একদমই। স্যার, হুম হুম স্যার, প্রশ্ন ভুল নিয়ে আপনি যে কথাটা বললেন, আর একটা কথা আপনাকে জুড়ে দিই।
সবটাই পরিকল্পনা মাফিক।
কদিন আগেই কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা, তিনি কিন্তু ssc কে প্রশ্ন তুলে দিয়েছেন, আপনারা প্রশ্ন ভুল করছেন, এবং সেখানেও কিন্তু যে কমিটি আছে, এক্সপার্ট কমিটি, তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে যে ssc র এক্সপার্ট কমিটিরা আদৌ যোগ্য তো?
যোগ্যতা একটাই যোগ্যতা তাদের আছে, তৃণমূলপন্থী অধ্যাপক, এটাই একটাই যোগ্যতা, আর অন্য কিছু না।
হুম একদমই।
তৃণমূলপন্থী হলেই সবকিছু যোগ্যতা তাদের থাকে।
হুম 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 স্যার, আরও একটা বিপদ বাড়তে চলেছে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। 31শে ডিসেম্বরের মধ্যে যদি নিয়োগ না হয় এবং সুপ্রিম কোর্ট যদি টাইম না বাড়ায়, তাহলে কিন্তু ওই সমস্ত শিক্ষক শিক্ষিকারা নিয়োগ না পাওয়ায় তাদের সার্ভিস ব্রেক হয়ে যেতে চলেছে।
না, সার্ভিস ব্রেক এমনিতেই হবে, এই সার্ভিসের কোনো কন্টিনিউশন পাবে না তারা।
হুম। আচ্ছা।
মানে পরবর্তীকালে যদি ধরুন যারা সিলেক্টেড হয়ে চাকরিতে জয়েন করবে, এই সার্ভিসের কন্টিনিউশন হবে না।
হুম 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 হুম।
কারণ হচ্ছে এখানে পরিষ্কার করে বলাই আছে যে এই চাকরিটাই অবৈধ, কিন্তু যেহেতু শিক্ষার স্বার্থে তাদেরকে অ্যালাউ করেছে, তাই না?
আচ্ছা। হুম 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 হুম
সেটা করতে গেলে আবার পরে কোর্টে মামলা করে আবার কোর্ট যদি অ্যালাউ করে তাহলে করতে পারবে, নাহলে কিন্তু এমনিতেই সার্ভিস কন্টিনিউশন পাবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় স্যার, সবশেষ প্রশ্ন করব। নতুন যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা আবার নতুনভাবে চাকরি পাবেন, যারা, সবাই পাবে না, কিন্তু যারা পাচ্ছেন, তারা কি পুরনো স্কুলেই ফিরবেন নাকি আবারও নতুন স্কুলে তাদের নিয়োগ করা হবে?
না, এটা একদম মানে সম্পূর্ণভাবে ভ্যাকেন্সি স্ট্যাটাসের উপর নির্ভর করে।
হুম
এটা কারো যদি খুব লাক ভালো থাকে তাহলে নিজের স্কুলে পেয়ে যেতে পারেন।
হুম হুম
মানে এটা সম্পূর্ণভাবে মানে এই যে নিয়োগটা হবে ভ্যাকেন্সি আপডেট করে তো করছে, তো স্বাভাবিকভাবে তাদের নিজেদের না, যে স্কুলে যে চাকরি করছে সে ভ্যাকেন্সি তো এখন আপডেট হয়নি তো, তারা তো এখন অলরেডি এক্সিস্টিং।
হুম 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 হুম। একদম।
এটা তো পরবর্তীকালে যে নিয়োগ হবে তাদের অ্যাড হবে।
হুম হুম হুম
স্বাভাবিকভাবে নিজের স্কুলে ফেরার কোনো স্কোপ নেই।
হুম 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 হুম
যদি ওই স্কুলে একাধিক পোস্ট থাকে ধরুন কোনো বায়োলজির 3টে পোস্ট ওইখানে ফাঁকা আছে, তাহলে সেটা যদি দেখানো থাকে সেটাতে ফিরে আসতে পারে, এছাড়া উপায় নেই।
হুম হুম। তার মানে সব দিক থেকেই কিন্তু বিপদ বাড়ছে যোগ্যদের।
না, বিপদ বাড়ছে পুরোটা বলবো না আমি, তবে ভবিষ্যৎটাকে অন্ধকার করে দিল এই সরকার, এটা পরিষ্কারভাবে বলা যায়।
হুম হুম হুম। আর একটা বিষয় স্যার, যে সমস্ত যোগ্যরা ইন্টারভিউয়ে ডাক পাননি, কয়েক হাজার আছেন, তাদের ভবিষ্যৎ কি হবে?
কেন সরকার তো বলেছিল না প্ল্যান B C D E পর্যন্ত না কি বলেছিল, তো এখন সেই প্ল্যানগুলো কি আছে সেটা তো বলছে না।
হুম হুম
বলেছিল না যে অযোগ্যদের যারা টেন্টেড যারা, তাদের ব্যাপারটা আমরা দেখে নিচ্ছি, মানে যারা আনটেন্টেড, আমি তো আনটেন্টেডের কথা বলছি না, যারা টেন্টেড মানে চিহ্নিত জাগি আর কি, তাদেরকেও তো মমতা ব্যানার্জি চাকরি দেবে বলেছিল, তাদেরকে তো মাইনে দেবে বলেছিল, তাই না?
হুম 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 হুম
পেরেছে কি? কিন্তু প্রশ্নটা সে জায়গায় নয়, প্রশ্নটা হচ্ছে যে যারা আনটেন্টেড বা চিহ্নিত অযোগ্য নয়,
হুম
তো তাদের ব্যাপারটা একটা পজিটিভ চিন্তা ভাবনা করা দরকার ছিল।
হুম
জানি না এখনো পর্যন্ত তো আমরা কোনো খোঁজ খবর পাইনি কোথাও থেকে।
হুম
আমার শিক্ষাকর্মীদের মধ্যে অনেকে আছে যারা যোগ্য, তাদের ব্যাপারটাও চিন্তা ভাবনা করা দরকার ছিল, কিছুই করেনি সরকার।
হুম হুম
বলেছিল না যে আমরা ডিপার্টমেন্টে চাকরি দিয়ে দেবো, অন্য চাকরিতে ঢুকিয়ে দেবো, কোথায় এখন সারা শব্দ নেই কেন?
হুম হুম হুম। একদমই। হুম। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।